সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 30শে আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণে উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
কয়টা নিয়ে আসছেন?
ভাই গরু আছে 9টা ভাইয়া।
9টা। কয়টা বিক্রি হলো?
ভাই গরু 6টা বিক্রি করছি,
কয়টা বিক্রি করছেন? আর মাত্র 3টা আছে।
আর 3টা আছে ভাই।
তো বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার ভালো নয় ভাই, ভালো ভাই, খারাপ নয় না, বাজার কমই ভাই।
বাজার ভালো না, একেবারে কম বাজার। আমদানি কেমন হাটে গরুর?
ভাই আমদানি আছে পর্যাপ্ত। জি ভাই, জি না
অতিরিক্ত পরিমাণ আমদানি আছে, সে তুলনায় কাস্টমার নাই। আচ্ছা, এটা কি জাতের ভাই?
ভাই, এটা একদম হলস্টেন ফ্রিজিয়ান ভাইয়া। এটা জি ভাইয়া।
হলেষ্টান ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স ভাই আপনার 10 মাস চলেছে ভাইয়া।
10 মাস বয়স হয়েছে।
জি
তলা বাটটা মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাইলেন এটার?
ভাইয়ের দাম তো 110 ভাইয়া।
110 দাম চাওয়া।
জি
কেমন দাম দেয় কাস্টমারেরা?
ভাই 95 92 যাই
95 পর্যন্ত দাম দিছে। আচ্ছা, কত হলে বিক্রি করা যায় এটা আজকে?
সমানের নিচে হবে না ভাই।
আচ্ছা, 100 ভাঙি হবে না। আচ্ছা, এটা কি জাতের? এটা হলেষ্টান ফ্রিজিয়ান জাতের।
ভাই এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
এটার কেমন বয়স হয়েছে?
এটা 16 মাস। এটা 16 মাস।
16 মাস বয়স। এটা কি হিটে আসছিল?
এখন ফার্মে আসলে আসতে পারে, আমরা বলবো পারি না, কিন্তু আমরা এই সপ্তাহে সব
আচ্ছা, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে। এর তলাবারটা একটু দেখাই দিই।
দেখেন দেখেন দেখেন,
মাশাআল্লাহ, তলাবাট সুন্দর আছে, চারটা বাট। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
155 দাম বাবা,
1,55,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
35 28।
28 পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, এটা আজকে টার্গেট কেমন আছে?
ভাই 30 পার
30 পার করে হলে বেঁচে যায়। আর এটা কি জাতের? এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের রানী জাতের বাচ্চা।
এটা হলস্টেন ফিজেন আনি বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই, তলাবার ঠিক আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই গরুটার?
170 দাম রে বাবা,
170 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
150 45 40।
1,40,000-45,000 পর্যন্ত দাম পাইছেন। এটার টার্গেটটা কেমন আছে আজকের?
এটা নেওয়ার পর হলে কি
1.5 লক্ষ পার হওয়া লাগবে। আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
কত হবে? 13 মাস।
হিটে আসছিল এটা?
হ্যাঁ, 13-14 মাস।
আচ্ছা, এই সর্বক্ষণ গরু থাকে আপনার কাছে?
ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা বলেন।
017 82 94 91 42।
01782949142। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ সব আছে
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কত ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দেওয়া ঠিক হলে দিয়ে আসবেন।
ইনশাল্লাহ। সবসময় ভালো কোয়ালিটি হাই কোয়ালিটি বুক না লিভার তাহলে ফোন দিলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই,
এটা মহাজন ভাই, এটা কথা বলো। ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে যাচ্ছিলাম 8টা,
আটটা। কয়টা বিক্রি হলো?
আর পাঁচটা বিক্রি হচ্ছে, 3টা আছে।
তিনটা আছে। এই যে এটা কি জাতের ভাই? ফিজিয়ান জাতের। ফিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার? 3-4 মাস বয়স।
ওই রকমই 3 মাস।
3-4 মাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, তলাবারটা মান সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
চা দাম 65,
65 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
45, 50,
45-50 পর্যন্ত দাম দিচ্ছে। আচ্ছা, এটা কত হলে আজকে বিক্রি করা যায়? 55 হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা রানী জাতের, মানে রানী জাতের। এটার কেমন বয়স হয়েছে? 2-2.5 মাস বয়স। এরও তলাবারটা একটু দেখাই দিই। এটা কত দাম চাইলেন? 55 চাওয়া। ওটা কেমন দাম দেয়? 40-45 দাম দিচ্ছে। এটা কত হলে আজকে বিক্রি করবেন? 48-50 হলে ছাড়ি দেন। আর এটি মনে হয় রেড ফিজিয়ান। রেড ফ্রিজিয়ান আচ্ছা, পাকিস্তানি যাচ্ছে। এর তলাবারটা একটু দেখাই দিই, চারটা বার দেখা যায়। এটা কেমন দাম চাইলেন?
দাম 70,
70 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমার?
50 ভাঙে দাম,
50 ভাঙি বলতেছে। এটা কত হলে বেচা যায় আজকে?
50-এর বিক্রি হবে।
50 হলে বেচা যায়। আচ্ছা, তো বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়স 5 মাস।
5 মাস বয়স হয়েছে। তো বাজার কেমন এখন গরুর?
বাজার করে ভালো না ভাই,
খুব একটা ভালো না। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি আছে।
আমদানি মোটামুটি ভালোই আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
ভাই দুইটা।
এই দুইটা আপনার? এটা কি জাতের ভাই? হাইব্রিড জাতের। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
এটা বয়স আপনি 8-9 মাস।
8-9 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে। তলাবার মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাইলেন এটা?
তলার বস্তা 125,
125 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
ওই 90 95।
90-95 পর্যন্ত দাম দিচ্ছে। এটার আজকে কত হলে বেচা যায়?
এটা বলা যাবে না, ওটা আমি আল্লাহ ফিরিস্তা লোক, আমি এটা ওইটা এটা গপ্পর করেন না, ওই গপ্পই শেষ না, এটা গপ্প।
বলা যাবে না। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। তো বাজার কেমন যাচ্ছে গরুর এখন?
খারাপ, খুব খারাপ।
খারাপ। এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড জাতের বাচ্চা। তলাবারটা একটু দেখাইছি আমরা। মাশাআল্লাহ, তলাবারটা। আচ্ছা, কত দাম চাইলেন এটা?
হ্যাঁ, 110 চাওয়া। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? 80-85 পর্যন্ত দাম দেয়। আচ্ছা, তো আপনার টার্গেট কেমন আছে? এটা 90 পার করে হলে বেচা যায়। তো বাজার কেমন এখন গরুর? খারাপ। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে? হাটে আমদানি কেমন? আমদানি প্রচুর আছে, সে তুলনায় কাস্টমার নাই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
বলি দুটা।
দুইটা। বিক্রি হয়েছে এক একটা?
একটা একটা বলে আসলাম।
একটা কেবলই আসলেন। এটা কি জাতের ভাই? ফিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স দুই দাঁত।
2 দাঁত বয়স। এটা কি হিট আসছিল? হিট আসছিল এই গরুটার? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার? এটার দাম কেমন চাচ্ছেন?
105 ভাই।
1,05,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
80 82।
80-82 পর্যন্ত দাম পাইছেন।
ভাই একবার কত?
ভাই এটা আজকে কত হলে বেচা যায়?
ভাই 90 হলে বেশি।
90 হলে বেচা যায়। তো বাজার কেমন এখন গরুর?
বাজার ভালোই আছে,
ভালো আছে। হাটে আমদানি কেমন?
আমদানি প্রচুর আছে, বেচা কেনাও ভালো।
প্রচুর, বেচা কিনা ভালো। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ বাবা। বাবা 5টা আনছি বাবু, বিক্রি একটা হচ্ছে কেবল, কেবল এসে লাভ।
বিক্রি কয়টা হইলো? একটা বিক্রি হয়েছে। আচ্ছা, হাটে আমদানি কেমন আজকে?
হ্যাঁ, আমদানি হচ্ছে, হ্যাঁ প্রচুর আমদানি হচ্ছে।
প্রচুর আমদানি,
বাজার কম ভাই, খুব বাজার কম, কম, খুব কম।
বাজার কম। এটা কি জাতের ভাই?
হ্যাঁ, ফিজিয়ান, ফিজিয়ান।
কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স ওই 1 বছর।
1 বছর বয়স হয়েছে। এর তলাবারটা একটু দেখাই দেন।
তোলাবাট বিশাল, তোলাবাট বিশাল, খালি তোলাবাট না, বিয়ানা গরুর চেয়েও তোলা বেশি, বিয়ানা গরুর চেয়েও।
তলাবাট খুবই সুন্দর। আচ্ছা, কত দাম চাইলেন গরুটার?
দাম চাচ্ছি 110,
110 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
ওই 80 82 85।
80, 82, 85 পর্যন্ত দাম দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কত হলে বেচা যায় এটা আজকে?
90 92।
90-92 হলে বেচা যায়। আজকে আমদানি কি হাটে কেমন দেখা যাচ্ছে?
কেবল হাট শুরু না, আরো লাগবে, আরো হবে।
আরো লাগবে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।